এই শোনো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, তাহলে তো তোমার ভীষণ কষ্ট হয়েছে বলো।
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
খাবো না, খাবো না, খাবো না।
এই কি খাবো না খাবো না, এগুলো সব।
এই তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই এত সকাল সকাল দরজা নাড়াচ্ছে কে?
ভাই আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। তা কালকে দুধ দিয়ে যান নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
শরীর খারাপ ছিল ভালো কথা, গরুর দুধ দিতেন। এই রোমিওর সোনার দোকানে তালা মারা কেন, কি হয়েছে?
তোমার গুণধর ভাই সোনার দোকান থুয়ে ফটোকপির দোকান দিছে।
ভাই রোমিও, সোনার দোকান থুয়ে ফটোকপির দোকান দিছিস, কাহিনী কি?
অরুণ ভাই, মেয়েরা যখন আয়সা বলে সামনে পিছনে দুই দিক দিয়ে করেন, অনেক মজা লাগে।
এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
ম্যাডাম আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
এই আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটের টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বলে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
এই, আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটের টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका।